আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমি কোয়েল পাখি মেশিন থেকে বের করিয়া বোর্ডিংয়ে দেব এবং কি ভালো বোর্ডিং হবে আমার এখানে, কম টাকাতে ভালো বোর্ডিং, 100% গ্যারান্টি। আপনারা চাইলে আমার মতন বোর্ডিং করতে পারেন এবং কি কম টাকাতে বোর্ডিং করা হবে আমার এখানে। আপনারা চাইলে আমার মতন বোর্ডিং করতে পারেন। আমি আজকে বাচ্চা বেরকে নেবো। বেরকে নেওয়ার পর আমি বাচ্চা বিক্রি করে দিছি। বিক্রি করার পর আমি বোর্ডিংয়ে উঠে দেবো আজকে। এবং কি আমাদের আজকে পাখি বিক্রি হওয়ার পর এইগুলো পাখি আমাদের পরে বেড়াইছে। এখন আমরা এইগুলো পাখি বোর্ডিংয়ে দিয়ে দেবো। বোর্ডিংয়ে দিবার আগে আপনি বোর্ডিংটা ভালো করে জীবাণু পানি অথবা আগুনের হিট দিয়ে জায়গাটা স্প্রে করিয়ে থুইয়া দিবেন। থুয়ার পর বোর্ডিংয়ের নিচে একটা বস্তা দিবেন। বস্তা দেওয়ার পর উপরে একটা দিবেন সুতির চেল্লা। চেল্লা দেওয়ার পর আপনারা কারেন্টের বলে হিট দিবেন। সামান্য হিট হয়ে গেলে আপনারা গ্লুকোজ অথবা স্যালাইনের পানি, আর আমরা একটা বোর্ডিংয়ের স্যালাইনের ওষুধ খিলাই, স্যালাইন খিলাই, এটা ডাক্তারের দোকানে গেলে পাবেন। আমরা ইয়ার মধ্যে, স্ক্রিনের মধ্যে আমরা পিক দিয়ে দেবো, আপনারা চাইলে আমাদের মতন কিনতে পারেন। তারপরে 2 ঘন্টা 1.5 ঘন্টা পর আমরা খিলাবো থাইবিনটা। আপনারা স্ক্রিনের মধ্যে দেখা পাচ্ছেন, 1 গ্রাম, কেজিতে 1 গ্রাম অথবা 1.5 গ্রাম দিলে হবে, আপনাদের ইচ্ছা। এবং কি 3 দিন বোর্ডিংয়ে 3 দিন আপনারা থাইবিন চালাবেন। আর হলো 3 দিনের পর কি চালাবেন আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আর আজকে আমাদের এগুলো কোয়েল পাখির ডেট, আজকে আমাদের এগুলো কোয়েল পাখির ডেট আপনারা বলে দেবো। এগুলো এখানেই আছে 49টার মতন অথবা 50টার মতন কোয়েল পাখি আছে। আপনারা চাইলে আমার এখান থেকে এগুলো পাখি ডিম পাড়ার সময় হয়ে গেছে, 40 দিন 42 দিন বয়স হয়ে গেছে। আপনারা চাইলে আমার এখান থেকে কোয়েল পাখি নিতে পারেন। আর এগুলো আমাদের 20 ডিমের পাখি, এগুলো দুই একটা করে ডিম পাচ্ছে এবং এখনও ডিম পাইতে আছে। এইগুলো আমাদের প্রথমেকার পাখি। আমি জাপানি জাতের পাখি নিয়ে আসি আপনাদেরকে সামনে ধরি তুলতেছি। এবং কি আমাদের ওপরে আরও ওপরে খাবার আছে। এবং কি আমাদের এখানে কোয়েল পাখি জিরো থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত আমাদের এখানে কোয়েল পাখি বিক্রি করা হয়। আপনারা চাইলে আমার এখান থেকে বীজ ডিমও আমরা বিক্রি করে থাকছি। আপনারা আমার এখান থেকে বীজ ডিম নিয়ে যেতে হবে। আমাদের ঠিকানা চিরিরবন্দর রেল স্টেশন, থানাপাড়া সামনে, চিরিরবন্দর থানাপাড়ার সামনে, আর জেলা দিনাজপুর। আপনারা চাইলে আমার এখান থেকে কোয়েল পাখির বাচ্চা এবং বোর্ডিং কমপ্লিট অথবা 12 দিন, 20 দিন, 30 দিন, 45 দিন আনিং ডিম পাড়া পর্যন্ত আমার এখানে পাখি বিক্রি করা হয়। এবং আমাদের এখানে বোর্ডিং করার জিরো বাচ্চা বিক্রি করার পর আমরা কিলা বোর্ডিং করছি, কিলা আমাদের এখান থেকে দুই একটা, দুই একটা করে এবং কি 10টা 12টা করে আমার এখান থেকে ছোটো মোটো চ্যাংড়াগিলা আমাদের আশেপাশে ছোট ভাই ব্রাদার আছে, আপনারা
এগুলো দুই একটা করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমাদের এগুলো দুই একদিন পর এগুলো ডিম দিবে। আর এবং কি এখানে আমার বোর্ডিং কমপ্লিট বাচ্চা আছে, আপনারা চাইলে আমার এখান থেকে বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিতে পারেন। স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে অথবা হোয়াটসঅ্যাপ, ইমো খোলা আছে, আপনারা চাইলে সরাসরি ফোন দিতে পারেন। এবং কি আমার ফেসবুক আছে, ফেসবুকের লিঙ্ক আমি ইউটিউবের বায়োতে দিয়ে দেবো। এবং কি আমাদের এখান থেকে জিরো থেকে আনিং ডিম পাড়া, জিরো থেকে আনিং ডিম পাড়া পাখি পাওয়া যাবে। আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। নিম্নে 300 থেকে 350 পিস আমরা জিরো বাচ্চা বিক্রি করে থাকি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।